সত্যি বলবো নাকি বুঝতেছি না, কিন্তু আমি অনেকটুকুই রাহি ছিলাম যখন সেট থেকে বাসায় যাচ্ছিলাম, কারণ আমি আমার হাজবেন্ডের সাথে আসলে ফাইট সিকোয়েন্সগুলো প্র্যাকটিস করতাম, because আমি চাচ্ছিলাম যেন, যেটা আমি বারবার বলি যে শিহাব ভাইয়ের সাথে কাজ করলে আসলেই একটা চ্যালেঞ্জ থাকে। সো আমি চাচ্ছিলাম আমার 100%টা দিতে। সো আমি মানে আমার হাজবেন্ডের সাথে প্র্যাকটিস করছিলাম এবং সেই সাথে বাসায়ও চেষ্টা করছিলাম একটু সিরিয়াস, এবং আমি ইউজুয়ালি খুব মানে হাসি খুশি থাকি, সো এটা অফ করে কোনোভাবে একটু সিরিয়াস থাকলে কি রাহি ক্যারেক্টারটা আরো বেশি নিজের মধ্যে ধারণ করতে পারে কিনা। শিহাব শাহিনের সাথে কাজ করা আসলে যে কোনো জনরারই হোক না কেন খুবই চ্যালেঞ্জিং। যেটা বর্ষণ ভাইয়া বলছিল, উনি অনেক বকাঝকা করে, বাট আমার কাছে মনে হয় এই বকাঝকার কারণেই বোধহয় পুরা কাজটা আমাদের জন্য এতটা সুন্দর হয় কিংবা এতটা ভালো হয় এবং প্রত্যেকটা অ্যাক্টর তাদের বেস্ট পারফরমেন্সটা দিতে পারে। সো এখানেও আসলে তাই হয়েছে। প্রত্যেকটা অ্যাকশন সিকোয়েন্স যেগুলো ছিল সেগুলোর জন্য প্রিপারেশন নেওয়াটা পার্টিকুলারভাবে আমার জন্য একটু ডিফিকাল্ট ছিল, কারণ এটা আমার প্রথম অ্যাকশন সিকোয়েন্স করা। প্রথমে যেহেতু আমরা আসলে অ্যাকশন সিকোয়েন্সের ট্রেনিংগুলো দিয়ে শুরু করেছিলাম, সো সেটা আসলে আমাকে অনেকটুকু হেল্প করেছিল এই ক্যারেক্টারের মধ্যে জার্নি করতে। সো সেটা একটা বড় হেল্প ছিল। আর সেই সাথে আসলে অবশ্যই ডিরেক্টর এবং পুরা কাস্ট যেভাবে করে সাপোর্ট করেছে এবং যেভাবে করে পুশ করেছে, স্পেশালি যদি অপূর্ব ভাইয়ের কথা বলি, অপূর্ব ভাইয়ের সাথে আমার অসংখ্য কাজ হয়েছে, বাট এটা হচ্ছে আমাদের ওটিটিতে প্রথম কাজ। সো সব কিছু মিলিয়ে পুরো কাজটা বা পুরো জার্নিটা আমার জন্য অনেক চ্যালেঞ্জিং ছিল, কিন্তু আমি আমার 100% চেষ্টা করেছি। ট্রেনিংয়ের প্রথম প্রথম নার্ভাস ছিলাম, বাট এর পরে আসলে ফাইনাল যে আউটপুটটা এসেছে, I think সবার ভালো লাগবে। পুরোটাই আসলে চ্যালেঞ্জ ছিল। শিহাব ভাইয়া অলরেডি বলছিল যে ভাইয়া আসলে একটা সার্টেন এক্সপেকটেশন ছিল আমার কাছে, যেটা আমি ফুলফিল করতে পারি নাই, কিন্তু তারপরেও I try to give my 100%, যে অ্যাক্টিং দিয়ে কিংবা জেস্চার, পশ্চার এবং শিখে এসে আসলে কতটুকু নিজেকে চেঞ্জ করতে পারি এক ধরনের সাবিলাকে দর্শকরা যেভাবে দেখে এসছে সেভাবে সেখান থেকে। সো পুরোটাই চ্যালেঞ্জিং ছিল, স্পেশালি মানে অ্যাকশনটা তো আমরা অনেকবারই বলেছি অ্যাকশনগুলোর কথা যে এটা চ্যালেঞ্জিং ছিল, বাট পুরো স্টোরিটা নিজের মধ্যে ধারণ করা, ক্যারেক্টারটা নিজের মধ্যে ধারণ করা খুবই চ্যালেঞ্জিং ছিল। বাট আশা করি দর্শকদের পুরো গল্পটা ভালো লাগবে এবং আমাদের চ্যালেঞ্জটা সার্থক হবে। পুরো সিরিজটাই খুবই সিরিয়াস এবং আমরা শুটও করছি খুবই সিরিয়াস ভাবে। সো আমার মনে হয় না আমাদের কোনো কাস্টেরই খুব খুব মজার কোনো ঘটনা আছে, বাট অবশ্যই পুরো জার্নিটা খুব মেমোরেবল ছিল। আর সেই সাথে আবারও বলবো, শিহাব শাহিনের একটা ম্যাজিক আছে। সো যদি কারোর উত্তর দিতে হয় যে কেন দেখবে, আমি বলবো অপূর্ব ভাইয়া তো আছে, সেই সাথে শিহাব শাহিনের ম্যাজিক দেখার জন্য হলেও গোলাম মামুন দেখতে হবে।